যতই পরিবর্তনের আন্দোলন হোক, এদেশের গরীবদের ভাগ্যের কিন্তু পরিবর্তন হয় না। দুঃখ মাদের কথা তো ভুলতে পারি না, যাদের কোল খালি হয়েছে, এত মায়ের কোল খালি হয়েছে এবং অনেকে কিন্তু এখনো নিখোঁজ, যারা কিনা দেশে এই যে স্বৈরাচার টিকিয়ে রেখেছে, স্বৈরাচারকে শক্তিশালী করেছে, তাদের প্রত্যেকের বিচার হোক। এই যে রাতের নির্বাচন, তারপরে ডামি নির্বাচন, এগুলোকে সবচেয়ে আগে স্বীকৃতি কারা দিয়েছে? খুবই স্পষ্টতই মোদী সরকারের সহায়তায় এই সরকার ছিল। নারীদের উপস্থিতি গণ অভ্যুত্থানে সাংঘাতিকভাবে ছিল, কিন্তু সমন্বয়কদের ক্ষেত্রে আমরা নারীদের উপস্থিতি দেখছি না, সেটা আমাদেরকে চিন্তায় ফেলেছে। এবং এ দেশের নারীরা বহু যুগ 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 ধরে তারা এই দেশে এই পিতৃতান্ত্রিক সমাজে স্বীকৃতির জন্য এবং তাদের মর্যাদা পাওয়ার জন্য, কাজের অধিকারের জন্য তারা বহু লড়াই করেছে। আমরা কোনোভাবেই চাই না যে সেগুলো বিন্দুমাত্র কমুক, বরং আমরা চাই যে এগুলো আরও অনেক বেশি সুপ্রতিষ্ঠিত। আমার অনুভূতির কথা জানতে চাইলেন, মিশ্রিত অনুভূতি, যেমন প্রচণ্ড গর্ব, জয়, আবার একই সাথে প্রচণ্ড দুঃখ। এবং এই দুঃখ মাদের কথা তো ভুলতে পারি না, যাদের কোল খালি হয়েছে, এত মায়ের কোল খালি হয়েছে এবং অনেকে কিন্তু এখনো নিখোঁজ। আমরা এখনো তাদের লাশ পাওয়া যায়নি, তাদের ঠিকমতো দাফন করা হয়নি, আমরা জানি না কতজনকে আমরা হারিয়েছি। তো সেটা তো অবশ্যই, এবং ইতিমধ্যে নিশ্চয়ই জানেন যে আইসিসির ক্ষেত্রে আন্তর্জাতিক যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে কিন্তু শেখ হাসিনার বিচার চেয়ে সেখানে কিন্তু আবেদন করা হয়েছে এবং তারা ডকুমেন্ট জমা দিয়েছেন। তো আমরা অবশ্যই চাই শুধুমাত্র শেখ হাসিনা না, যারা কিনা এই পুরো যেই মাফিয়াতন্ত্র, যারা কিনা দেশে এই যে স্বৈরাচার টিকিয়ে রেখেছে, স্বৈরাচারকে শক্তিশালী করেছে, তাদের প্রত্যেকের বিচার হোক, সেটা আমরা চাই। কারণ তা না হলে আবার করে এটা দেখা দিবে। এবং আমরা কোনোভাবেই এটা চাই না যে যেই কারণে এই ব্যবস্থা শক্তিশালী হয়েছিল তার কোনো কিছুই যাতে ফিরে আসুক। এবং সেই ক্ষেত্রে যদি এক রাজনৈতিক দল একই ধরনের আরেক রাজনৈতিক দল দ্বারা রিপ্লেসড হয়, সেটা তো তাহলে কোনো পরিবর্তন আনবে না। আমরা বাস্তবে সত্যিকার অর্থে পরিবর্তন চাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলবো যে যত আন্দোলন হয়েছে, আমি দেখেছি, যতই আন্দোলন হোক, যতই পরিবর্তনের আন্দোলন হোক, এদেশের গরীবদের ভাগ্যের কিন্তু পরিবর্তন হয় না। এইবার কিন্তু গরীবদের ভাগ্যের পরিবর্তন যদি না হয়, তাহলে তো আমি বলবো যে মানে পুরোপুরি মানে কোনোভাবেই ধরেন ব্যর্থতার গ্লানি তো আমার তো থেকে যাবে। খুবই স্পষ্ট আমার কাছে যে শেখ হাসিনার সরকার কিন্তু এই স্বৈরাচারী সরকার পাশের দেশের স্বৈরাচারী মোদির সাহায্যে সমর্থনে কিন্তু ছিল ক্ষমতায়। আমরা তো ভুলে যাইনি যে এই নির্বাচনগুলো কিভাবে, এবং সবচেয়ে আগে নির্বাচন, এই যে রাতের নির্বাচন, তারপরে ডামি নির্বাচন, এগুলোকে সবচেয়ে আগে স্বীকৃতি কারা দিয়েছে? খুবই স্পষ্টতই মোদী সরকারের সহায়তায় এই সরকার ছিল এবং আমরা মনে করি, আমি তো অবশ্যই মনে করি যে যেই দল কিনা দেশে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে এবং নেতৃত্ব দিয়েছে, সেই দল কিন্তু যখন ক্ষমতায় ছিল এই 15 বছর দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব খর্ব করার ক্ষেত্রে সবচেয়ে জঘন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখন ভারতের ক্ষেত্রে আমি মনে করি যে ভারত চায় যে বাংলাদেশ এই সবসময় একটা জুজু ভয় দেখিয়েছে, যেটা কিনা এই হাসিনা সরকারও দেখিয়েছে, যে হাসিনা সরকার না থাকলে তাহলে কিন্তু দেখা যাবে যে ধর্মান্ধরা ক্ষমতায় চলে আসবে। ভারতের পুতুল সরকার ছিল, সেটাকে অস্বীকার করার জন্য, সেটাকে ঢেকে দেওয়ার জন্য তারা এখন এই জুজুবড়ি ভয় দেখাচ্ছে। সেটাই দেখেন, মানে স্বৈরাচারের পতন ঘটিয়ে 2 দিনের মধ্যে কিন্তু রাস্তায় চলে আসলো। এসে তারা ট্রাফিক, এবং এটা তো অবশ্যই নিরাপদ সড়ক আন্দোলনের সেই ঐতিহ্য থেকেই যে তারা ট্রাফিক সামলাচ্ছে, তারা আবার পাহারা দিচ্ছে। আমরা আমাদের অফিস পান্থপথে দেখলাম যে পান্থপথে এনভয় টাওয়ার, সেটা বোধহয় সালাম মোর্শেদের টাওয়ার, মালিকানার টাওয়ার, সেখানে কালকে হামলা হয়েছিল। সেই হামলা প্রতিহত করার জন্য 4-5 জন, আর খুব বেশি লাগে না কিন্তু 4-5 জন ওরা দাঁড়িয়ে যাচ্ছে। আবার একই সাথে আজকে আমরা যখন এখানে আসছি তখন দেখি যে ওরা বিতরণ করছে, একটা কাগজ বিতরণ করছে শিক্ষার্থীরা, সেখানে লেখা আছে যে দুর্নীতিবাজকে ধরিয়ে দিন এবং যদি কেউ কোনো ধরনের হুমকি ধামকি ইত্যাদি দেয় তাহলে আপনারা যোগাযোগ করবেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো দুর্দান্ত, দুর্দান্ত। এবং আমার কাছে সত্যিকার অর্থেই মনে হয় যে একেবারে ভিন্ন বাতাস, একদম ভিন্ন ধরনের স্বপ্ন, ভিন্ন এই প্রজন্ম একদম ভিন্ন।